ভাবুন তো, একটা মাত্র প্রেস কনফারেন্স আর সেই কথার ঢেউ গিয়ে লাগলো সরাসরি আইসিসির দরজায়। একজন অন্তর্বর্তী সরকারের আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল, অন্য পাশে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। দুজনের কথা দুদিকে, আর মাঝখানে দাঁড়িয়ে বাংলাদেশের ক্রিকেট, আমাদের গর্ব, আমাদের আবেগ। প্রশ্নটা এখন খুব সোজা, একটা কথা বলার আনন্দে আমরা কি পুরো দেশের ক্রিকেটকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছি? 12 ফেব্রুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনে আসিফ নজরুল দাবি করেন, বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগ আইসিসি নাকি স্বীকার করেছেন। তার কথায় আইসিসির চিঠিতে তিনটি বিষয়কে ঝুঁকির কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে, আর এর মধ্যে সবচেয়ে আলোচিত অংশ নাকি আইসিসি লিখেছে মুস্তাফিজুরকে ভারতে পাঠালে নিরাপত্তার সমস্যা হতে পারে। একজন দায়িত্বশীল উপদেষ্টা যিনি সরাসরি খেলাধুলার দায়িত্বে, তিনি যখন এই ধরনের স্পর্শকাতর দাবি করেন, স্বাভাবিকভাবেই দেশ জুড়ে। কিন্তু এখানে শুরু আসল নাটক। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সঙ্গে সঙ্গে পড়ে গেল বিব্রতকর অবস্থায়। তড়িঘড়ি করে তারা সংবাদ বিজ্ঞপ্তি দিল। ক্রীড়া উপদেষ্টা যা বলেছেন তা নাকি বিসিবিকে পাঠানো কোনো আনুষ্ঠানিক আইসিসির জবাব নেই। অর্থাৎ আইসিসি যে চিঠি বা বার্তা দিয়েছেন তা অফিসিয়াল নথিতে মুস্তাফিজুর বা দলের নিরাপত্তা নিয়ে এমন নির্দিষ্ট মন্তব্য নাকি নেই। তাহলে প্রশ্ন ওঠে, উপদেষ্টা ঠিক কি পড়লেন, কোথা থেকে নিলেন এই তথ্য? এরপরই সরব হলো আইসিসি। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তারা জানালো, ভারতের নিরাপত্তা প্রসঙ্গে বিসিবিকে শুধু একটি ইন্টারনাল মেসেজ পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যেসব কথা সংবাদ সম্মেলনে বলেছেন সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। বিশেষ করে মুস্তাফিজুরকে নিয়ে যে অংশ, সেটার কথা তারা একেবারেই অস্বীকার করেছেন। অর্থাৎ একপাশে এই উপদেষ্টা রাজনৈতিক ঢঙ্গের ভাষ্য, অন্য পাশে আইসিসির সরাসরি প্রতিবাদ। এখন দর্শক হিসেবে কাকে বিশ্বাস করবেন আপনি? এর আগে 26 লাখ ভারতীয় বাংলাদেশে আছে এইরকম তো বিব্রতকর সংখ্যা টেনে অভিযোগ করেছিলেন আসিফ নজরুল নাকি অতিকথনে বেশি অভ্যস্ত। তাহলে এবার কি সেই একই ধারা টেনে তিনি ঢুকে গেলেন ক্রিকেটের ভেতরেও? ভারত বিরোধী বক্তব্য দিতে গিয়ে তিনি কি বুঝতেই পারলেন না এমন বক্তব্য বাংলাদেশের দলের উপর, এমনকি খেলোয়াড়দের ক্যারিয়ারের উপর কি ধরনের আন্তর্জাতিক প্রভাব ফেলতে পারে? মিডিয়ার গুঞ্জন উঠেছে আইসিসি নাকি বাংলাদেশকে ভারতের দুটি আলাদা নতুন ভেন্যুতে ম্যাচ খেলার প্রস্তাব দিতে পারে নিরাপত্তা ইস্যুর অজুহাতে। আর যদি বাংলাদেশ সেটা না মানে তাহলে আসতে পারে শাস্তিমূলক ব্যবস্থা। এগুলো এখনো নিশ্চিত তথ্য নয়, কিন্তু প্রবণতাটি কি চিন্তার কারণ নয়? একটি দেশের প্রতিনিধির কথা যদি আইসিসির কাছে অবিশ্বস্ত হয়ে যায়, তাহলে ভবিষ্যতে আমাদের কোনো অভিযোগ, কোনো দাবি কি তারা গুরুত্ব দিয়ে দেখবে? এখানে আরেকটি প্রশ্ন আসে, একজন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যিনি আইন ও ক্রীড়া দুই দিকেই প্রভাবশালী, তার কি অধিকার আছে ফেসবুক লাইভের ভাষায় আবেগ দিয়ে আন্তর্জাতিক ইস্যু তুলতে? নাকি তার দায়িত্ব ছিল নথি হাতে নিয়ে শব্দ বেছে বেছে বাংলাদেশের স্বার্থ আগে ভেবে কথা বলা? রাজনীতি আর পররাষ্ট্র নীতির হিসাব করে যা খুশি বলা যায়, কিন্তু সেই একই ঢং কি ক্রিকেটের মতো সংবেদনশীল জায়গায় চলবে? আবার এটাও ঠিক, নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা নিচের কোনো অপরাধ না। ভারত বা অন্য যে কোনো দেশে টুর্নামেন্ট খেলতে গেলে প্রত্যেক বোর্ডের অধিকার আছে নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানানো, প্রয়োজনে ভেন্যু পরিবর্তনের দাবি তোলার অধিকার আছে। কিন্তু সেই আলোচনা কি আইসিসির সঙ্গে বন্ধ দরজার ভেতরে হওয়া উচিত ছিল না? সেটাকে জনসম্মুখে নাটকীয় করে তোলার দরকার কোথায় ছিল? বিশেষ করে যখন দল, ক্রিকেট বোর্ড আর ক্রিকেটারদের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়তে পারে। আরও বড় প্রশ্ন, আমরা কি ধীরে ধীরে ক্রিকেটকে রাজনীতির ফ্রন্টলাইন বানিয়ে ফেলছি? ভারতের বিরুদ্ধে রাজনৈতিক ক্ষোভ দেখাতে গিয়ে আমরা কি অজান্তেই ক্রিকেটকেই ব্যবহার করছি এক ধরনের প্রতিশোধের মঞ্চ হিসেবে? যদি তাই হয়, তাহলে আসল ক্ষতি কার বেশি, ভারতের নাকি বাংলাদেশেরই, যার ক্রিকেট এখনও আর্থিকভাবে, কাঠামোগতভাবে আইসিসি আর বড় বোর্ডগুলোর উপর অনেকটাই নির্ভরশীল? এই পুরো ঘটনার সবচেয়ে চুপ আছে যে পক্ষ, তারা হলো ক্রিকেটাররা। মুস্তাফিজুরের নামটাকে যেভাবে টেনে আনা হচ্ছে, তা কি তার ব্যক্তিগত নিরাপত্তা আর ফ্রাঞ্চাইজিদের লিগ ক্যারিয়ারের জন্য ঝুঁকি তৈরি করবে না? ভবিষ্যতে কি বিদেশি লিগ বা বোর্ডগুলো ভাববে বাংলাদেশের কোনো খেলোয়াড়কে নিলে সঙ্গে কি বাড়তি রাজনৈতিক ঝামেলাও নিতে হবে? সবশেষে আসল প্রশ্ন আপনাদের জন্য রেখে দিই, এটা কি কেবল এক উপদেষ্টার অতিকথন, নাকি এর পিছনে আছে আরও বড় কোনো রাজনৈতিক ক্যালকুলেশন? আইসিসি কি সত্যিই সব সত্য বলছে, নাকি তারাও চাপের রাজনীতি খেলছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলাদেশে ক্রিকেট নিয়ে কথা বলার সময় আমরা কি আবেগের বদলে তথ্য, কূটনীতি আর দীর্ঘমেয়াদী স্বার্থকে অগ্রাধিকার দিতে শিখেছি? আপনি কি মনে করেন এই বিতর্কের আসল খেসারত শেষ পর্যন্ত কে দেবে? আসিফ নজরুল, বিসিবি, নাকি আমাদের আপনার প্রিয় বাংলাদেশ দল? কমেন্টে জানান আপনার মতামত। আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।